গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল সাতটা। তো আমি একটু বাজারে যাব একটু মাছ কিনতে। তো একটু মাছ একটু সবজি বাজার করব।
তো বন্ধুরা, মা সকাল সকাল মাছ নিয়ে চলে এসেছে। আর এই দেখো মাছ কাটতেও বসে গেছে। তো মা দুটো মাছ একসঙ্গে নিয়ে এসেছে, কারণ আমাদের বাজারটাও যেহেতু দূরে, তো তোমাদেরকে তো আগেই বলেছি যে আমি আর মা দুজনেই বাড়িতে থাকি, তাই জন্য মা বাজার গেলে একটু বেশি করে মাছ নিয়ে আসে। তাই জন্য দুটো রুই মাছ নিয়ে এসেছে একসঙ্গে। তো মাছটা জ্যান্ত মাছ, তাই তাজা রক্ত।
একদম টাটকা, যার কারণে মাছটা লাল হয়ে আছে একেবারে। তো আমাদের এখানে বেশি ঝিলের মাছ পাওয়া যায়, তো পুকুরের মাছ নিতে গেলে আমাদেরকে একটু দেখেই নিতে হয়। নমস্কার, আমি এই যাচ্ছি আমার ছেলেকে ডাকতে সকালবেলা। এখন বেলা দশটা বাজে, ও এখনও টিফিন খায়নি। তো ওই দেখো আমি জঙ্গলের ভিতর দিয়ে রাস্তা, আমি যাচ্ছি আমার ছেলেকে ডাকতে। হ্যাঁ, ওই তুই কি খাচ্ছিস দেখছিস? বেগুন। আর একজন ওই তো ওইখানে বসে আছে। তুমি লাঠিটা তাড়া কর, তোমাকেই না তাড়া করে। এই খাবি চলে, এই দশটা বাজতে যায়, এখনো খাওয়ার নাম নেই সব, দেখ না। আর একজন দেখ না, দুটো সিংহের মাঝখানে বসে আছে কিরকম। বন জঙ্গলে ভর্তি, বন জঙ্গল দিয়ে রাস্তা। তো ওই রাস্তা দিয়ে আমরা বেশিরভাগ জমিতে যাই, মাঠে। এখন বর্ষার সময়, সেই জন্য একটু বেশিই জঙ্গল।
তো তোমাদের দেখাবো আমাদের বর্ষার ধান এখনও কত বড় হয়েছে গাছটা। এখানে ধান গাছ খুব বেশি ইয়ে হয় না, বেশি বড়ই হয় এক মানুষের উপরে, কিন্তু এখন চারপাশে বন জঙ্গলের জন্য সাপের উপদ্রবটাও একটু বেশি, তো সেই কারণে এখন মানুষজন যাতায়াত করে কম। তো এখন তো মাঠে জল এক কোমরের উপর। মৌসুমি লেবুর গাছ, তো লেবুগুলো কত সুন্দর ঝুলছে, তো পাকলে প্রচুর মিষ্টিও হয়। তো এই দেখো, হ্যাঁ এখন কাঁচা, এ যখন পাকবে তখন হলুদ হবে, কিন্তু এ মিষ্টি আর রসও ভালো হয় গাছটা। বন্ধুরা, এখন বাজে বিকেল চারটে, আমি যাচ্ছি আমার জায়ের সঙ্গে মাছের খাবার দিতে পুকুরে। তো তোমাদের দেখাবো যে পুকুরে মাছের খাবার দিলে মাছ কেমন খিলখিল করে খেলা করে। আহ আহ, এটা কি মাছের খাবার? মাছগুলো খপ খপ করে খাচ্ছে দেখো। ও যা কি পেলাম, <laughs> মাছগুলো দেখো কিরকম খিলখিল করছে।